মটরশুঁটি ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটি তৈরি করে নিন, অসম্ভব মজার হয়। আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি মটরশুঁটি দিয়ে বোয়াল মাছ ভুনা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে, যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন আশা করি সবাই ভালো আছে। মটরশুঁটি দিয়ে বোয়াল মাছ ভুনা তৈরি করার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ আস্ত জিরা। এখন সামান্য কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে। পেঁয়াজগুলো প্রায় অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি এখানে খুবই সামান্য পানি দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা। সামান্য কিছুক্ষণ এই বাটা মশলাগুলো কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি সময় নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনি যে কোনো রান্নায় মশলাটা ভালোভাবে কষালে কিন্তু রান্নার টেস্ট বহুগুণ বেড়ে যায়। এখন আমি এখানে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি আজকে এখানে ছয় পিস বোয়াল মাছ নিয়েছি। মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই একটু আলতো হাতে করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। মশলার সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি হবে ফুটন্ত গরম পানি, যাতে মাছটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিতে পারি, সেই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর যে কোনো রান্নার ক্ষেত্রে মাছ অথবা মাংস চেষ্টা করবেন সবসময় গরম পানিটা ব্যবহার করতে, তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আমি এখানে সামান্য কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ থেকে ছটির মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা পাঁচ থেকে ছ মিনিটের মতো একটু কষিয়ে নিব। আমি মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আলতো হাতে মাছের তলিটা একটু নেড়ে দিচ্ছি যাতে তলিতে ধরে না যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মটরশুঁটি। আমি মটরশুঁটিগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটো। আমি টমেটোগুলো মাঝখান দিয়ে ফালি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। আমি এখানে প্রায় পৌনে দু কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়েছি। আপনার আপনাদের পছন্দ অনুপাতে ঝোল কতটুকু খেতে চান সেই অনুপাতে পানিটা দিয়ে নেবেন। এখন সব কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা যতক্ষণ না পর্যন্ত টেনে আছে ততক্ষণ পর্যন্ত এটা রান্না করব। বেশ কিছুক্ষণ এটা রান্না করার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন একবার নেড়ে দিচ্ছি।
পানিটা অনেকটাই টেনে এসেছে, প্রায় মাখো মাখো ভাব। এ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে শেষে অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু রান্নার টেস্ট বহুগুণ বেড়ে যায়, খেতে খুবই ভালো লাগে। এভাবে বাসায় আপনারা একবার মটরশুঁটি দিয়ে তরকারি রান্না করে খেতে পারেন। এটা শুধু বোয়াল মাছ না, যে কোনো মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, খুবই ভালো লাগে। আমার তৈরি হয়ে গেছে আজকে অসম্ভব মজাদার মটরশুঁটি দিয়ে বোয়াল মাছ ভুনা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই যায় তাহলে কষ্ট করে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে বাকিদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।